আজকে বৃহস্পতিবার, তো লক্ষ্মী মায়ের ঘট বসাবো। যেদিন বৃহস্পতিবার থাকে সেদিনের আগের দিন থেকে মনে হয় যে কতক্ষণে পুজোটা দেবো, কতক্ষণে পুজোটা দেবো। তো সকালের খাওয়া দাওয়া না করলেও হবে না, কারণ ও হচ্ছে খেয়ে দিয়ে যাবে প্রোডাক্টগুলো ডিসপ্যাচ করতে। আর মা এদিকে আজকে সবজি কাটতে বসে গেছে এত সকাল সকালই। তো ও নিয়ে এসছে হচ্ছে কলমি শাক, তারপরে কাঁচা লঙ্কা আর মিষ্টি কুমড়া আর আলু, এগুলো সব ছিল। তো ওই জন্য আর কি আর অন্য কোনো সবজি আনতে ওকে না করেছি যে এগুলো আছে আগে এগুলো শেষ হোক, তাই না? আর আমি এদিকে কি করছি দেখো তো, এদিকে ভাত হচ্ছে, এই পাশে আমি ব্রেড সেকছি, কারণ সকালবেলা তো একটা কিছু খেতে হবে, খেয়ে দিয়ে তারপরে সবাই সবার মতো কাজে লাগতে পারো। আর ব্রেড অবশ্যই পিনাট বাটার দিয়েই খাওয়া হবে, আর তার সাথে কলা নিয়ে এসছে ও, কলা পিনাট বাটার দিয়ে ব্রেড, এগুলো হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে তো দারুণ ঘুম হয়েছে, কারণ কালকে বৃষ্টি ছিল বলে কালকে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। এরকম না যে আধা ঘন্টা এক ঘন্টা হয়েই থেমে গেছে, সেরকম না, অনেকক্ষণ লাগাতার বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল আর ঘুমিয়েও শান্তি পাওয়া গেছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালোই লাগবে। আর ভাতটা হয়ে যাবে, আর অনেকক্ষণে বসানো হয়েছে। পিনাট বাটারটা একটু চুলার কাছেই রেখেছি, এত বেশি কাছে রাখিনি, কারণ তাহলে প্লাস্টিক তো গলে যেতে পারে। তো এটা রাখি ফ্রিজে, এবার ফ্রিজ থেকে বের করে এত শক্ত থাকে যে ব্রেডের সাথে মিশানোই যায় না। একদিকে ভাত হচ্ছে, আরেকদিকে এদিকে পিনাট বাটার লাগিয়ে নেব। কলাগুলো আজকেই এনেছে, আর যেদিন কলা আনে সেদিন আর মনে হয় যে ঠিক মতো মানে টেস্ট লাগে না আর কি, ঠিক মতো খাওয়াই যায় না, একদম কীরকম থাকে। তো এই কলাগুলো মনে হচ্ছে ভালো বেশি একটা হবে না, যদি আজকে এনে দু তিন দিন রেখে খাওয়া যেত তাহলে ভালো লাগতো। আর পিনাট বাটারটা ফ্রিজ থেকে বের করে তো এখানে রেখেছিলাম, এক ফোঁটাও গলেনি, একটু নরম হয়েছে, কিন্তু বাইরে রাখলেও হয় না, মনে হয় যে বাইরে রাখবো যদি নষ্ট হয়ে যায়, এই একটা ভয়। আর তোমরা কি কিছু খেয়াল করছো, আমি কিন্তু সাদা নাইটি স্লিভলেস পরে আছি, ওই জন্য একটা ওড়না গায়ে দিয়ে নিলাম, কারণ স্লিভলেস পরে তো কোনোদিনও ক্যামেরার সামনে আসিনি, আর আমি কোনোদিন স্লিভলেস পরিও না। কিন্তু এই কলকাতায় এসে আর বাড়িতে থাকতে দু একদিন পরেছিলাম রাত্রে ঘুমানোর সময়। তো কলকাতায় এখন যে রাতে শুধু ঘুমানোর সময় পরি, এমনিতেও পরি না অন্য সময়, শুধু রাতে ঘুমানোর সময় পরি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, তো এই গরম থেকে বাঁচতে আর কি করা যায় বলো তো। না না কি হয়েছে কুটু? দেখি কি হয়েছে, কি হয়েছে? হুম, মুখটা কেমন করে ঝগড়ুটির মতো। ইঁদুর নাই, এই এই ইঁদুর নাই কিন্তু। বিছানা চাদরটা কালকেই মানে চেঞ্জ করার কথা ছিল, তারপরে আর কালকে চেঞ্জ করিনি, তো এই যে আজকে চেঞ্জ করব, এটা পাতবো। প্রথমে ভেবেছিলাম যে অন্য আরেকটা বিছানার চাদর পাতবো, তোমাদের দেখালামও, কিন্তু বিছানার চাদর পাতছি হচ্ছে সাদা রঙের, কারণ কালকে হচ্ছে আমাদের জীবনের স্পেশাল ডে, তেইশ মে আমাদের হচ্ছে অ্যানিভার্সারি। আর সেই জন্য এখন আজকে একটু ঘরদোরটা একটু গুছিয়ে রাখছি। যদিও সেরকম কিছু প্ল্যান নেই, অনেক কিছুই ইচ্ছে ছিল, কিন্তু মন মেজাজ সব কিছুর দিক দিয়েই ভালো না। কি বলতো, কোনো কিছু করতে গেলেও একটা মনের শান্তিটা হচ্ছে সবচেয়ে বড় শান্তি। যখনই কোনো কিছু করতে যাই বাবুর কথা ভীষণ মনে হয় যে বাবু তো এই সময় ছিল, গত বছর ছিল, এই বছর নেই। তো বার্থডের সময়ও ছিল, অ্যানিভার্সারিতেও ছিল, আর গত হয়েছে তো জুলাই মাসে। দেখতে দেখতে এক বছর পার হয়ে যাচ্ছে, মানে বছরের যে ইয়েটা হয় বাৎসরিক, সেটাও চলে আসছে দেখতে দেখতে। তো প্রিয়জন হারানো যে কতটা বেদনাদায়ক, কতটা কষ্টদায়ক, সেটা তো আর আমার মানে নতুন করে কিছু বলার নেই, যার নাই সেই বোঝে একমাত্র। তো এই সব কিছু ভেবেই আর মানে অনেক কিছু ইচ্ছা থাকলেও আর করার মন নেই আর কি। তো যাই হোক, দেখো গল্প করতে করতে বিছানা চাদর টাদর সব কিছু পাল্টে নিলাম। আর এবার হচ্ছে খাটের মাথাটাতে এগুলো মুছতে হবে। খাটের মাথাগুলো তো স্টিলের না, মানে স্টিলের খাট তো, এবার এই খাটের মাথাটাটা না মুছলে না, যখন চাদর পাল্টাই তখন এই ধুলাবালিগুলো পুরো একদম তাকিয়ে থাকে, মনে হয় যে একদম স্পষ্ট বোঝা যায়। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো কি না, বিছানার চাদর যখন আমি চেঞ্জ করছিলাম আমার রগে টানছিল হাতে, তারপরে ওকে তাড়াতাড়ি বললাম, ওই দিনও একদিন এরকম হয়েছে, কাজ করতে করতে কি যেন খাটের তলার থেকে আনলাম, তারপরে রগে টান দিয়েছিল, তারপর ওই আর কি ঠিক করছিল, মানে মালিশ করে দিচ্ছিলো। আমি রগে টান দিলে নড়তেও পারি না, এমন অবস্থা হয়ে যায়। আর এই যে কাপড়গুলো এখনই ভিজিয়ে রাখছি, ও স্নান করার সময় বললো ধুয়ে দেবে, তো ভালোই হয়েছে, আমি তাহলে ঝটপট স্নান করে বেরোতে পারবো আজকে। তার মধ্যে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘট বসাতে হবে, আর আমার তো এমনিতে পুজো দিতেই এক ঘন্টা লাগে, মানে নর্মাল দিনে, আর বৃহস্পতিবারে দু থেকে আড়াই ঘন্টা লাগে। আমি নিজেও জানি না কেন এত দেরি লাগে। তো আস্তে ধীরে সুন্দর করে পুজো দিই, এটাই হয়তো কারণ, সব কিছু পরিষ্কার করে করি তো ওই জন্য আর কি একটু টাইমটা বেশি লাগে। দিয়ে এসছো?
হ্যাঁ আমি করব, আমি এই যে তো দেখো আমি তো স্নান করে এসেছি, আর মা এদিকে রান্না বসিয়েছে, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, যেদিন মা পুজো দেয় সেদিন আমি রান্না করি, আর আজকে যেহেতু আমি পুজো দেবো সে কারণে মা রান্না করছে। না হয়তো খেতে খেতে তো একদম মানে স্নান করে পুজো দিই করতে অনেকটাই, তার মধ্যে এতগুলো কাজ সেরে স্নান করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। ভিডিও এডিট বাকি ছিল, কালকে এডিট করে রেখেছিলাম, শুধু ভয়েস ওভারটা বাকি ছিল। রাতে ওই এত গরমের, মানে কালকে তাও বৃষ্টি ছিল, কালকের কথা শুধু বলছি না, অন্য দিনের কথা বলছি। ধরো সম্পূর্ণ ভিডিও শুয়ে শুয়ে এডিট করলাম, ভয়েস ওভার তো শুয়ে দিই না, আমি বসে দিই। এবার এই গরমের মধ্যে ফ্যান অফ করে ভয়েস ওভার দেওয়া, ও তো কোনো রকমই রাজি হয় না, কল্লোল। ও বলে কি কালকে দিও, তারপর আর ভয়েস ওভার কালকে দিইনি। আজকে এই যে ভয়েস ওভার দিয়ে এখন এই যে আপলোডে বসিয়েছি। আর এই পাশে আজকে রান্না করছে মা, শাক রান্না হয়ে গেছে, শাক আর মাছের ঝোল এই আজকে রান্না, আলু আর মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল, আর শাক হয়েছে কলমি শাক। ওইটাও করবা নাকি? তো এই যে দেখো লাউয়ের ছোলা, এই যে দেখো লাউয়ের ছোলা ভাজা কে কে খাও কমেন্টে জানিও তো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, মারও ভালো লাগে লাউয়ের ছোলা। এই যে এরকম কুচি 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 করে কেটে, তার সাথে আলু কুচি কুচি কেটে দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে খেতে দারুণ দারুণ। তো চলো মা রান্না করুক, আমি পুজোতে বসি ওখানে। আর ও ডিসপ্যাচ করে আসলো, এখন আবার কাজে বসবে। অনেকে নাইটির ছবি চাইছে, তো নাইটির ছবি দেবে ও। আর ওর জন্য একটা বড় কাজ রেখে এসেছি, যদিও ওই বলেছে রাখতে, ওর জন্য একটা বড় কাজ রেখে এসেছি, সেটা হচ্ছে এই দেখো এগুলো, এগুলো ও বলেছে ধোবে। ওই বললো যে বিছানা চাদর টাদর আমি ধোবো নে, ভিজিয়ে রাখো, কারণ প্রায় সময় ও ধুয়ে দেয়।
আমি ধোবো এখন, আমি ধোবো ধুয়ে তারপরে, না ধুয়ে তারপরে এখন ছবি দেবো, বুঝতে পারলাম না?
ধুয়ে তারপর স্নান করতে যাবো। ও হ্যাঁ হ্যাঁ, আগে ছবি দিয়ে দাও, ছবি দিতে বেশিক্ষণ লাগবে না।
আগে ছবি দেবো, তো ধুয়ে একটা।
আর কাপড়গুলো ধুয়ে এখন যদি ছাদে মেলে দিই শুকিয়ে যাবে, বুঝলা?
আচ্ছা
ওই জন্যই বলছিলাম আমার এদিকে ঘাড়ে রগে টান দিয়েছে, এদিকে এদিকে ঘাড়ে রগে টান দেয়। ওই তখন বিছানার চাদর বদলাচ্ছিলাম, তখন এদিকে রগে টান দিয়েছে। তো বুঝতে পারছি না এত রগে টানে কেন, কি জলের অভাব নাকি অন্য কোনো কারণ সে জানি না। দেখো আজকে আমার কাছে একটা লক্ষ্মী জবা ফুটেছে, নিয়ে যাই ঘটে দেবো। এই দেখো লক্ষ্মী জবা ফুটেছে, এই কেমন হয়ে ফুটে গেছে। এটা আসলে যখন আমি গাছটা কিনেছি তখনই এই কড়িগুলো ছিল তো, এবার ওমা ছিঁড়েও না, তখনই এই কড়িগুলো ছিল তো, ওই জন্য ফুলগুলো এরকম ফুটছে। আর আমাদের বাড়ির লক্ষ্মী জবা গাছটা তো তোমরা দেখেইছিলে, এত বড় বড় হয়ে লক্ষ্মী জবা ফুটতো। আর নয়নতারা ফুটেছে নেবো না, কারণ ও ফুল কিনে এনেছে, তো লক্ষ্মীবারে লক্ষ্মী জবা ফুটেছে জন্যই এটা তুলে নিলাম। আর এই দেখো এদিকে সমস্ত কাপড়ে রোদ লাগছে। আগে ধুবে নাকি?
না পরে দেবো, বিকেলে দেবো, সারাদিনে দেওয়া যাবে।
এটা তো নোংরা না,
এটা নোংরা না, এটা তোমার মিকির লোম।
মিকি লোম দিয়ে ভরে দিছ।
মিকি মিকির লোমে কালো প্যান্ট পুরো সাদা হয়ে গেছে, ওই জন্য এই প্যান্টটাকে আমি ভিজিয়ে দিয়েছি গরম জলের মধ্যে।
লোম তো এখন দেখা যায় না, পরে দেখা।
এখন দেখা যাবে না, যখন ওই শুকাবে তখন দেখবা কেমন সাদা সাদা হয়ে থাকে।
ব্ল্যাক পেন না।
হ্যাঁ, ব্ল্যাক জন্য এরকম। আর এটা কাপড়টা একটু অন্যরকম, মানে ভেলভেট, মানে ভেলভেটের মতো।
হুম
এমনিতে কটন, কিন্তু কটনের মধ্যে ভাগ হয় না,
হুম।
সফট কটনটা, আর সফট কটনের মধ্যেই লোমগুলো ভরে।
তুমি ভিতরে আসছো না?
মিকি গিয়ে দেখতেছে, ও কাপড় খুঁজতেছে, ও গিয়ে দেখে। কি হয়েছে তোমার, তোমার কি হয়েছে? হস্তে করি আসি সেই ঠাই, অন্তরে প্রভুর রূপ করিয়া চিন্তন, মুখে বিনা সহ নাম করেন কীর্তন। আসিয়া দোহার পদ বন্দনা করিল, উঠিয়া আসন তারে লক্ষ্মী দেবী দিল।
পাঁচালি পরে পুজো এইমাত্র কমপ্লিট করলাম। তো এই যে দেখো পুজো হয়ে গেছে। বৃহস্পতিবার মানেই হচ্ছে এই জায়গাটা ভীষণ আকর্ষণীয়। তো এখন আমি জব করব, দিয়ে তারপর প্রসাদগুলো নামাবো।
পুজো তো শেষ, এখন হচ্ছে ভাত বাড়বো। তো মা স্নান করে আসলো, অন্যদিন তো সকালে স্নান করে, আজকে বিকেলে স্নান করেছে, সকালে স্নান করেনি। তো চলো ভাতটা বেড়ে নিই, ভাতটা বেড়ে সবাই মিলে খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। আমাদের শাশুড়ি বউয়ের দুজনেরই ভালো লাগে লাউয়ের ছোলা আর আলু ভাজা, কিন্তু
ওর কাছে বেশি একটা ভালো লাগে না। ও বলছিল এটা আমি খাবো না, আমি বলি অল্প খেয়ে দেখো ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার তো মানে খুবই ভালো লাগে, মাকেও দেখেছি খুব মজা করেই খায়, মানে আমার শাশুড়ি মাকে বলছি, মা শাশুড়ি মায়ের কথা বলছি। আর তোমরা কেমন খাও একটু কমেন্টে জানিও তো। এই যে লাউয়ের খোসা আর আলু একসঙ্গে ভাজা, আমার তো ভীষণ ভালো লাগে। তো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, পালং শাক, তারপরে ভাজা, আর তার সাথে মাছের তরকারি রয়েছে আলু আর মিষ্টি কুমড়া দিয়ে।
আর
আর মিকিও ভাত খেয়ে নিয়েছে মিষ্টি কুমড়ার তরকারি দিয়ে। মিষ্টি কুমড়া ও ভীষণ পছন্দ করে, মিষ্টি মিষ্টি লাগে তো, আর এটা তো পেঁয়াজ দিই না, ওকে দেওয়া যায় আর কি।
আজকেও মিকিকে নিয়ে ছাদে এসেছি, তবে আমরা দুজন এসেছি। ওই দেখো, ওই যে ওখানটায়, এই যাস খুশি। আজকে ওর গায়ের লোমগুলো আঁচড়ে দিতে হবে, এই কদিন একটানাই দিতে হবে। আর পশ্চিমে আকাশটা দেখো, একটু আগে সূর্যাস্ত হয়েছে, ওই কারণে আকাশটা এখনো লাল হয়ে আছে।
দেখো একটা প্লেন আসতেছে,
হ্যাঁ, অনেক দূরে। হুম,
এখন শব্দ পাওয়া যাবে।
কাপড়গুলো ওই যে ছাদে এখনো আছে, আমরা যাওয়ার সময় নিয়ে যাব, শুকায়নি এখনো, কারণ নাড়া হয়েছে দেরিতে। ও ধুয়ে দিয়েছিল যখন, তখন যদি নাড়া হতো তাহলে শুকিয়ে যেত, পরে এসে নেড়ে দিয়েছে, ওই জন্য আর এখনো শুকায়নি। অল্পই মনে ভেজা, অনেকক্ষণ হয়েছে তাও। ফ্লাইট ফ্লাইটটা কই? ফ্লাইটটা এখান থেকে ক্যামেরায় দেখা যাচ্ছে না কেন? হ্যাঁ, কাক সব। মিকি ওখানে মুরগিগুলোকে দেখছে মিকি। আয়, ওই দেখ কি যাচ্ছে, ওই দেখ, ওই দেখ, শানু ওকে দেখাও।
চুপচাপ গ্রুমিং করো, সারা ঘর লোম দিয়ে ভর্তি করে দিছো।
ও যেদিন স্নান করে সেদিনই ওর লোম বেশি পড়ে।
হুম, ওইটার জন্য না, এর লোম একে একে ভরে গেছে পুরো ঘর, শান্তি নাই ঘরে।
আজকে কতগুলো লোম ফেলেছি?
অনেকগুলো অনেকগুলো।
এতগুলো।
হ্যাঁ,
খাটের তলার থেকে ঝাড়ু দিলাম, টি টেবিলের তলার থেকে, আর ফ্রিজের নিচের থেকে, সব কিছু নিচের থেকে এতগুলো লোম বেরিয়েছে।
গ্রুমিং করে না, একা একাই তো করতে পারিস। বৃষ্টির মতন জল পড়তেছে। হ্যাঁ
হ্যাঁ, একদম মনে হচ্ছে না বৃষ্টি, একদম বৃষ্টির মতো।
হ্যাঁ,
এই দেখো, হুম, এই দেখো মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। এই জায়গাটা শুধু দেখো, বাকি অন্যান্য জায়গা না দেখে দেখো মনে হচ্ছে না পুরো বৃষ্টি হচ্ছে। কি অসাধারণ দৃশ্য সত্যি।
এগুলো কি শুকনা?
না ভেজা
ভেজা গেলে বালতিতে নাও।
ক্লিপগুলো নাও তো,
ক্লিপ হাতে কেমন করে নেবো,
পকেটে ঢোকাও।
দাঁড়াও। আরও কোনো ভেজা আছে?
আছে মনে হয় বিছানার চাদর টাদরগুলো।
কেন উঠে আসলি কেন? ক্যামেরাটা অন করতে উঠে আসলো, ওই ওখানে গিয়ে শুয়েছিল ওর পাশে একদম। বাচ্চা কি খায়, ওর লোম ওরই মুখে, দেখ তো কেমন, দেখ
তেমনই
ওর লোম ওরই মুখে। সারাটা সন্ধ্যা আজকে গেল সবার একদম ফুললি রেস্ট, আজকে কোনো লাইভ ছিল না। আর মা ওইদিকে যে এত ঘুম দিয়েছে, চোখ মুখ দেখলেই তোমরা এখন বুঝতে পারবে। ঘুমিয়েছে তখন বাজে সন্ধ্যা সাড়ে ছয়টা কি সাতটা, এখন বাজে রাত্রি এগারোটা। এখন উঠলো, তাও ও গিয়ে ডাকলো। তারপর ওকে বলছি আমি যে দেখো তো, অনেকক্ষণ ধরে বলছি যে এতক্ষণ তো ঘুমায় না।
অনেকক্ষণ ঘুমাইছে, সেই মানে সন্ধ্যাবাতি দেওয়ার পর থেকে ঘুমাইতেছে, এগারোটা বাজে এখন, পৌনে এগারোটা।
হ্যাঁ, তা আমি বললাম গিয়ে ডাকো, কি কোনো সমস্যা নাকি, বলে কি নাক ডেকে ঘুমাচ্ছে। তারপরে গিয়ে এখন ডাকলো, এখন এই যে উঠলো। আর আমি শুয়ে থাকলে আমার চোখ মুখ ফুলে যায়, যেহেতু থাইরয়েড আছে, যাদের থাইরয়েড আছে তাদের নাকি সমস্যাটা হয়। আমি ভুলেও দুপুরে আর ঘুমাই না, মাঝখানে কদিন অভ্যাস করে ফেলেছিলাম দু তিন দিন, আধা ঘন্টা ঘুমালেও যেন আমার এগারোটা বাজে এখন চা খাবে বলছে।
কি চা চা খাওয়াইনি আমরা?
চা খায়া ঘুমাও নাই? চা খাওনি?
আহ কি ঘুম দিছে, কি ঘুম দিছে।
হাই ভগবান, শানু তাহলে কি ঘুম দিছো তুমি? চা খাইলাম, বিস্কুট খাইলাম, তুমি যে চা নিয়ে ওই ঘরে গেলা বিস্কুট খাইলা, আমাদেরকে এখানে আমরা খাইলাম, মনে নাই? রাত্রি এগারোটা বাজে, এগারোটা, চোখ মুখ দেখলা তো অবস্থা, সেই ঘুম দিয়েছিল। তো চলো এটা এখন দেবো মাকে, এটা ও নিয়ে এসছে দোকান থেকে, এই সন্ধ্যার সময় বেরিয়েছিল, তারপরে এই কালারটা নিয়ে এসছে। এটা হচ্ছে গোল গলার একটা নাইটি। তো হ্যাঁ, মার হচ্ছে এই কালারগুলো বেশি পছন্দ, নীল সবুজ এই ধরনের কালারগুলো, তো এটাই আর কি, এই জন্য ও নিয়ে এসছে।
মার এই কালার পছন্দ।
আর হচ্ছে কি যেন, ও আজকের ভিডিওতে সবাই বলেছো যে ঠিক ঠিক একদম ঠিক করেছো, নাইটি পরবে একদম, মানে রাজি করতে পেরেছো, খুব খুশি হয়েছি। আর দুই একজন যারা আর কি নাইটিটা সাপোর্ট করে না, অনেকে আছে যে নাইটি তো সবাই পছন্দ করে না, তো তাদের মধ্যে বলেছিল যে নাইটি যে পরতেই হবে এমন কোনো কথা নেই।
অবশ্য মনে করো নাইটি পরলে পরবে মাঝে মাঝে, ঠিক আছে পরবে, কিন্তু শাড়ি কমফোর্টেবল শাড়ি পরবে।
হুম হুম অবশ্যই শাড়ি তো সারাদিন পরবেই, কিন্তু এটা হচ্ছে ওনার ইয়ার উপরে।
হুম।
আমি কালকে যেহেতু বলেছি, তো দেখি আজকে পরে কিরকম লাগে। একটা নাইটি ওকে বললাম আনতে, এখন আগে তো পড়া শুরু করুক, তারপরে নাইটির তো আর অভাব হবে না। ওনার ছেলেই হচ্ছে নাইটির মহাজন, নাইটির দোকানদার, নাইটির আর অভাব হবে? বউ মা কারোরই নাইটির অভাব হবে না। তো যাই হোক, চলো এইবার নাইটিটা দিই। আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কখন উঠবে ঘুম থেকে, তারপরে দেবো পড়ার জন্য। আর ও যেটা বলছিলাম, এবার অনেকে যারা পছন্দ করো না, তো আমি এটা বলছি না যে সারাদিন পরে থাকতে। আর নাইটি কোনো খারাপ ড্রেস না, নাইটিটাই মনে করো যে পেট পিঠ সমস্ত কিছুই ঢাকা থাকে। শাড়ির আঁচল যদি পরে মানে পরে যায়, যাদের একটা সমস্যা হয় বয়সকালে যে শাড়ির আঁচল পরে যাচ্ছে, শাড়ি কন্ট্রোল করতে পারছে না, তাদের জন্য মনে করি যে নাইটিটা অবশ্যই বেস্ট একটা ড্রেস, ঠিক আছে, যে সারা শরীরেই ঢাকা থাকে।
কোনো সমস্যা নেই। আবার একদিক দিয়ে লোকের সামনে নাইটি পরে যাওয়াটাও একটা কেমন লাগে, তাই না? সঙ্গে একটা ওড়না বা একটা কিছু নেওয়া লাগে, আর তার সাথে শাড়ি পরলে, যারা শাড়ি পরে যায় তার মতো তো আর ভালো কিছু হয়ই না। নারী মানেই শাড়ি। কিন্তু গরমের জন্যই আমি এটা বলেছিলাম যে এই কলকাতার গরমটা তো সহ্য হচ্ছে না আমাদের কারোরই। আর আমি তো নাইটি পরে তাও মানে অনেকটাই ইয়ে থাকি, তার ও তো ছেলেই, ছেলে পুরুষদের কোনো সমস্যা নেই। আর হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে শাড়ি পরে, তো ওই জন্যই ওনার ইয়ের দিকেই আমি চিন্তা করেই বলেছি। তো যাই হোক, এই দেখো ওনার সন্ধ্যার থেকে এরকম খেলছে ভীষণ, বললে আবার খেলা বন্ধ করে দেয়। এই যে তোমার নাইটি পরবা, এটা এখনই পরো, দেখি কেমন লাগতেছে। শোয়ার সময় এগারোটা বাজে। হ্যাঁ তাহলে কখন শোয়ার? এখন খাওয়া দাওয়া করে তো শোয়ারই সময়, তাই না গুটু? হ্যাঁ ওর খিদা লাগছে তখন থেকে। হ্যাঁ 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 এটা ও, হ্যাঁ ওনার নাইটি। তুমিও নাইটি পরবা? ও ভয় তো করছো তা সনটা দেখো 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 আমার সনটা, আমার চুকু ঝুমকু, আমার ঝুমকু। এই যে এটা রাখলাম, পরো, পরে সবাইকে দেখাইতে হবে তুমি যে পরছো। পান খাচ্ছে, পান সুপারি, তারপরে আরো কিছু আছে যেগুলো সোশ্যাল মিডিয়াতে বলা উচিত না, তাহলে খারাপ কিছুকেই করা হবে যেগুলো উচিত না খাওয়া। তো এটা সবাই করে, বয়স্ক মানুষ এগুলো খায়। আর চুন এগুলো দিয়ে খাচ্ছে। এ গুট্টু, এ গুট্টু ঘুম থেকে উঠে টেরই পায় না কয়টা বাজে, বলে কি এগারোটার সময় চা খাবে। যদি তোমার ইচ্ছা করলে তুমি খেতেই পারো। তুমি মনে করছো সন্ধ্যা, মানে মনে করছো বিকাল থেকে ঘুম থেকে উঠছো। ডিপ ঘুম হলে এরকম হয়। আমি তো একবার সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে বলি, জানলা দিয়ে যখন আলো দেখতেছি আমাকে ভোর হয়ে গেল, ভোর হয়ে গেছে ঘুমায়া দুপুরবেলা, তারপরে দেখি না সন্ধ্যা হচ্ছে। ডিপ ঘুম হলে এরকমটা হয়। আমার নটেন, আমার নটেন নটেন।
ভালো লাগে
এই যে নাইটি পরে এসছে মা, বড় হয়েছে বেশি, কিন্তু তোমাকে খারাপ কিন্তু লাগতেছে না।
না, অত খারাপ লাগে না, অত অত খারাপ লাগতেছে না, ভালোই।
হ্যাঁ বলো শানু। হ্যাঁ খারাপ কিন্তু লাগতেছে না, ভালোই লাগতেছে। আর এটা এক ধোয়া দিলে একটু উপরে উঠবে, আর যদি তোমার কাছে বেশি অসুবিধা হয় তাহলে আমি ইয়া করে আনবো নে, হ্যাঁ টেলারের কাছে ছোট করে নিয়ে আসবো নে। ও শাড়ির উপরেই পড়ছো? হ্যাঁ হ্যাঁ ওই তো শাড়ির উপরে বললা কে, খুলে ফেলবা, ছোট করে আনার পরে পরবা কেন? রাতটাই তো কেমনে ভাল লাগতেছে কিন্তু। আয়নায় দেখছো? আয়নায় দেখো, চলো আমাদের আয়নাও দেখতে পারবা, আসো এখানে।
প্রথম নাইটি পরে দেখো কেমন করতেছে। জীবনে প্রথম পরছো, এর আগে পরনি? জীবনের প্রথম পরছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে, চেংড়ি চেংড়ি লাগতেছে, চেংড়ি চেংড়ি। মানুষ তো বয়স কমাইতেই চায়, মানুষ কি বয়স বাড়াইতে চায়? ছোট করে আনলে তারপরে পরবা। এই দেখো আরেকজন খেলতেছে, খুশি। গুটুন, গুটুনও অবাক হয়ে গেছে দেখো। হ্যাঁ গুটুন কয় কি হলো ব্যাপারটা। চিত্রা এনেছিল, চিত্রা বোনও দিয়েছিল এই হাঁসটা, মানে তিনটা হাঁস ছিল, একটা বাচ্চা হাঁস, এটা বাচ্চা হাঁস মানে এটা হচ্ছে মিকি, তারপরে মিকির মাও ছিল, মিকির বাবাও ছিল, ঠিক আছে। এবারে ও মিকিকে নিয়েই খেলছে।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানেই আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.